রুখিয়ায় বিদ্যুৎ মন্ত্রীর উপস্থিতিতে 120 মেগাওয়াট গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের শিলান্যাস। বক্সনগর ব্লক অন্তর্গত রুখিয়া রাজ্যের একটি গুরুত্বপূর্ণ গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, যেখান থেকে রাজ্য এবং বহিরাজ্যে গ্যাস ও বিদ্যুৎ রপ্তানি করে থাকে। তবে গুরুত্বপূর্ণ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি দীর্ঘ বাম শাসনে মানব কল্যাণে তেমন উন্নয়ন ঘটাতে পারেনি। বর্তমানে রাজ্যে এবং কেন্দ্রে চলছে ডাবল ইঞ্জিনের সরকার। ডাবল ইঞ্জিনের সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে রুখিয়া গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি বিভিন্ন অত্যাধুনিক পদ্ধতি প্রয়োগ করে ধীরে ধীরে উন্নয়ন চলছে। এরই ফলস্বরূপ শনিবার বক্সনগরবাসী এক ঐতিহাসিক সন্ধিক্ষণের সাক্ষী হয়। শনিবার সকাল 11টায় রুখিয়া ডিজিএম অফিস কক্ষের সামনের মাঠে 120 মেগাওয়াট গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের শিলান্যাস করলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। জানা যায়, 120 মেগাওয়াট গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের নির্মাণ ব্যয় প্রায় 845 কোটি টাকা। এই মহা কর্মযজ্ঞ শেষ করতে সময় লাগবে প্রায় 3 বছর। তবে কাজ করতে গিয়ে প্রকল্পের ধরন দেখে সময়সীমা বাড়তে পারে বলে দপ্তর সূত্রে খবর। রুখিয়ায় 120 মেগাওয়াট গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কৃষি ও বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এছাড়া ছিলেন ত্রিপুরা বিধানসভার বিধায়ক তফাজ্জল হোসেন, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় সরকার, ত্রিপুরা বিদ্যুৎ নিগমের ম্যানেজিং ডিরেক্টর দেবাশিস সরকার, ত্রিপুরা বিদ্যুৎ পরিবহন নিগমের হ্যালো জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা এবং ত্রিপুরা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের জেনারেল ম্যানেজার অখিল খান্না সহ দপ্তরের বিভিন্ন আধিকারিকরা। এই প্রকল্প বাস্তবায়ন হলে শুধু বক্সনগর নয়, রাজ্য সহ গোটা দেশে গ্যাস এবং বিদ্যুৎ পরিষেবায় অনেকটাই উপকৃত হবে। সাধারণ মানুষের বিদ্যুতের ব্যয় কমবে, কর্মসংস্থান হবে এবং এই প্রকল্পকে ঘিরে গোটা বক্সনগর শহর বা নগরে পরিণত হতে পারে। তাই ডাবল ইঞ্জিন সরকারের জনমুখী প্রচেষ্টায় বহু কোটি টাকা ব্যয়ে নির্মিত প্রকল্প বাস্তবায়নে এলাকার মানুষ খুবই খুশি। বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ বক্তব্য রাখতে গিয়ে দপ্তরের বিভিন্ন তথ্য তুলে ধরে এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং ত্রিপুরার শ্রেষ্ঠ ত্রিপুরার লক্ষ্যে বক্তব্য রাখেন। বক্সনগর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
পারবনি না? কই যাবে গা কারেন্ট বিদ্যুৎটা? আমরা যেমন এখান থেকে গাড়ি করে সোনামুড়া যাই, বিদ্যুৎ গাড়ি করে যেতে পারতো না তো, বিদ্যুৎ যাইব ওই তারের মাধ্যমে। এই 79 টিলার থেকে সারা রাজ্যে বিদ্যুৎ যাইতে আছে। আপনি ইচ্ছা করলে রুকিয়ার থেকে কারো বাড়ি দিতে পারবেন নি? পারবেন না। এখানে উৎপাদন হয়, তারপরে কি করে ওই আরেকজন আছে রঞ্জন বাবু, তারা ট্রান্সমিশন। এখানে অনিল খান্না সাহেব তারার দায়িত্ব হইল বিদ্যুৎ উৎপাদন করো, রঞ্জন বাবুর তারার দায়িত্ব হইল যে এখান থেকে বিদ্যুৎটা তারের মাধ্যমে, ওই যে একটু আগে তার দেখাইছি মোটামুটি যারা এখানে গেছেন, এই তারের মাধ্যমে বিদ্যুৎ যাবো গা আগরতলা। সেখান থেকে এবার ডিস্ট্রিবিউশন হবে বিভিন্ন রকম গ্রিডের মাধ্যমে।